বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো সবাইকে জানাই হ্যাপি সানডে। তো সানডের বাজার কিন্তু আমার কমপ্লিট। এখানে দেখো নিয়ে এসছে পেঁয়াজ কলি, যেটা খুবই সামান্য কিন্তু প্রচুর দাম। এই সুন্দর, এত সুন্দর, এত সুন্দর পেঁয়াজ কলি মানে দাম বেশি।
দেড়শো টাকা কিলো পেঁয়াজ কলির দাম।
যাই হোক নিয়ে এসছে অল্প করে। আর নিয়ে এসছে এই যে ধনে পাতা, আর এনেছে দুখানা প্যাকেট। তো তোমরা তো জানোই মাছের দিন মাংসের দিন আমাদের খুব একটা সবজি সব আনা হয় না, এই একরকমই এনেছে। তো চলো দেখি এই প্যাকেটে কি আছে। এই তো বাবা কি সুন্দর, ও এই জন্যই পেঁয়াজ কলি এনেছো তুমি।
হ্যাঁ, তুমি বলেছিলে খাবে বলে।
বাবা এইটা আবার কি মাছ দিয়ে দিয়েছে? চাঁদা মাছের মতো, চাঁদা মাছের মতো।
এটা আমুদি না এটা? আমি বলে মাছটা তোলো, ও যে না ওটা বড় মাছ।
তো যাই হোক বন্ধুরা, এই দেখো কি বড় বড় আমুদিগুলো এনেছো গো। এই দেখতে মাথা অবধি বড় লাগছে, কাটলে একটুখানি হয়ে যাবে, কিন্তু বেশ ভালো আমুদি মাছগুলো।
তাই না? কিছু করার নেই যে,
তো যাই হোক আমুদি মাছ নিয়ে এসছে এখানে।
শীতে আমুদি তো খেতে হয়।
আর এখানে চলো দেখি কি মাছ নিয়ে এসছে। রবিবারের বাজার বলে কথা, দেখি এখানে কি এনেছে। ওরে বাবা কি
মাথাগুলো দেখছো পুরো টাটকা।
একদম লাল টকটক করছে বন্ধুরা দেখো আমুদি মাছ, তার সাথে এই যে এটা মনে হচ্ছে কাতলার মাথা।
হ্যাঁ, রুই বলে নিয়ে ভাবলাম, তারপর দেখি কাতলা দেখছি।
বন্ধুরা এই দেখো কাতলার মাথা একদম লাল টকটকে নিয়ে এসেছে। তো মাথাটা অনেকদিন খাওয়াও হয় না, ভালোই হবে আজকে মাথা খেতে পারবো অনেকদিন পর। তো চলো এই হচ্ছে রবিবারের বাজার। তো কেমন লাগলো বাজারটা জানিও। তো মাছ ফাছগুলো ধুয়ে তারপরে আসছি কি দেখি কাটা কোটা যায়। কাটা বলতে তো শুধু পেঁয়াজ করলি, সবজি তো সেরকম কিছু বললাম আনা হয়নি। বাবা এই মাছ কাটতে তো অনেক সময় লেগে যাবে আমার।
হ্যাঁ।
তো বন্ধুরা এই মাছ কাটতে মাছ পরিষ্কার করতে অনেকটা টাইম লেগে যাবে। তো দেখি তার ফাঁকে ভাতটা বসিয়ে এগুলো করে নেবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই যে সবজি কাটতে বসে পড়লাম। সবজির মধ্যে বলতে পারো পেঁয়াজ কলিটাই কাটছি। তো ওদিকে মাছ টাছ ধুয়ে ভাতও তো বসিয়ে দিয়েছিলাম, পেঁপে অর্ধেক ছিল ওটা সেদ্ধ দিয়ে। আর এদিকে দেখো কর্তামশাই কী করেছে, আলু পেঁয়াজ সব কেটে কুটে রেখেছে। এখানে আদা রসুন টমেটো সব, এগুলো তো সময় লাগে না। তো ওইদিকে আমি করছিলাম, এদিকে ও করছিল। আর এখন এই যে পেঁয়াজ কলি কাটছি। তো পেঁয়াজ কলিটাই শুধু করবো, আর এদিকে ধনে পাতা। তো পেঁয়াজ কলি মানে তো বুঝতেই গেছো আমুদি মাছ দিয়ে হবে।
হ্যাঁ,
কিন্তু পেঁয়াজ কলি কিন্তু দারুণ দাম নিয়েছে ঠিকই, ওই যে ভালো জিনিসের দাম তো নেবেই।
কিন্তু সেই হিসাবে এখন এত দাম হওয়া উচিত ছিল না।
হ্যাঁ শীতকালে এত সবজির দাম,
একশো টাকা তাও ঠিক ছিল, এত দাম তা বলে একশো দেড়শো টাকা কিলো।
দেড়শো টাকা। তো যাই হোক বন্ধুরা দুটো পদই তো হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, একবারে সরাসরি রান্নায় চলে যাব।
বন্ধুরা রান্না তো বসিয়ে দিয়েছি, ভাত এক ফুটান দিয়ে নামিয়ে রেখেছি। এদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিলাম, আমুদি মাছ ভাজা হচ্ছে। আর এদিকে দেখো কাতলা মাছের মাথা ভাজা হচ্ছে। তো চলো বেশ লাল লাল করে দুটোই ভেজে নেবো, তারপরে আবারও আসছি। তো চলো সঙ্গে থাকো। চলো বন্ধুরা উল্টে পাল্টে দিই এবারে। এই যে কাতলা মাছের মাথা বেশ উল্টে পাল্টে চলো লাল লাল করে ভেজে নেব। আর এইদিকে এই মাছটা এখনো ভাজা চলছে, এইটা উল্টানো যাবে? হ্যাঁ যাচ্ছে। এই যে দেখো বেশ বড় বড় তো, ভালো লাগছে দেখতে আমাদের মাছগুলো। তো চলো এরকম ভাবেই মাছগুলো ভেজে নিই, এই মাছ কটা আর মাথা কটা, তারপরে একবারে সরাসরি আসছি। বন্ধুরা এই যে মাছ ভাজা কমপ্লিট করে আমুদি মাছ, এবারে আমুদি মাছেরই ঝালটা করব। তো ওই জন্য কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে একটু সামান্য হলুদ দেবো, নাহলে পেঁয়াজ কলিগুলো দিলেই ছিটকাবে। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কলি। তো একদম সিম্পল করি আমি পেঁয়াজ কলি দিয়ে আমুদি মাছের ঝালটা, সেরকম কিছুই মশলা পড়ে না। তো চলো হালকার উপরে একটু ভাজাভাজি করে নিই, তারপরে আসছে। এদিকে দেখো মাছের মাথাটা ঢাকা দিয়ে রাখছি, যা ফাটছে এই দেখো। তো চলো আর একটু ভাজা হবে এটা, তারপরে নামাবো। তো চলো এটাও ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা পেঁয়াজ কলিটা হালকা নাড়াচাড়ি করেই তারপরে দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি, হালকা একটু লবণ, কারণ আমুদি মাছ তো এমনি নোনা নোনা, তাই বেশি লবণ দিইনি, একদম হালকা। সাথে দিয়েছি হলুদ গুঁড়ো আর একটু সামান্য জিরের গুঁড়ো, আর সামান্য একটু জল দিয়ে হালকার উপর একটু কষিয়ে নেবো এটা, তারপরে অল্প করে জল দেবো। আর এইদিকে দেখো মাছের মাথা ভাজা কমপ্লিট করে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, আর তার সাথে এরকম বড় বড় করে কেটে রাখা ডুমো আলু, আর দিয়েছি হলুদ গুঁড়ো। এখন আলুটা বেশ সুন্দর করে ভেজে নেবো, তারপরে কিন্তু আমি এর মধ্যে মশলা দেবো। তো চলো বেশ আলুটা লাল লাল করে ভেজে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা এই যে পেঁয়াজ কলিটা হালকা ভেজে দিয়ে দিলাম জল। তো একটু সামান্য বেশি মানে ঝোলটা একটু তিন থেকে চার মিনিট মতো ফুটাবো, কারণ পেঁয়াজ কলি সিদ্ধরও ব্যাপার আছে। তারপরে মাছগুলো দেবো। আর এদিকে দেখো আলুটা কিন্তু বেশ লাল লাল ভাজা হচ্ছে, তো এরপরে মশলাটা দেবো, তো সঙ্গে থাকো। বন্ধুরা আলুটা ভেজে দেখো কি কি দিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট, তার সাথে দিয়েছি গুঁড়ো মশলার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু সামান্য কালারের জন্য, আর দিয়েছি জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। লবণটা এখনও দেওয়া হয়নি। তো পেঁয়াজটা বাট মানে পেস্ট করে দিয়েছি, তাই জন্য কিন্তু মশলাটা এখন সুন্দর করে কষিয়ে নিতে হবে, কারণ পেঁয়াজ রসুনের একটা আলাদা নিজস্ব একটা স্মেল আছে, তো ভালো করে কষালে সেই স্মেলটা অনেকটাই দূর হয়ে যায়। তো চলো একটু কষিয়ে নিই এটা দিয়ে। আর এদিকে দেখো ঝোলটা কিন্তু বেশ সুন্দর ফুটে গেছে। তো এর মধ্যে এবারে আমি কি দেব, এই যে দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছগুলো, আমুদি মাছ। তো এটা কিন্তু ঝোলের মধ্যে মিশে অনেকটাই ঝোল একদম কমে আসবে, সেই জন্য একটু হালকা সামান্য জল বেশি করে দিয়েছি। তো চলো এখন এর মধ্যে দিয়ে ঝোলটা বেশ ভালো করে ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা মাছ দিয়ে কিন্তু বেশ সুন্দর করে ফুটিয়ে নিলাম তিন থেকে চার মিনিট মতন। এবারে কিন্তু বেশ খানিকটা ধনে পাতা কুচি চলে যাচ্ছে। তো চলো এই দিয়ে কিন্তু এটা নামিয়ে নেব। আর এখনও ওইদিকে তো কষাটা চলছেই, এই যে দেখো আর একটু শুকনো শুকনো করে কষাবো, তারপরে জল দেবো। তো এইদিকে এইটা নামিয়ে ভাতটা আরেক ফুটান দিতে বসাবো, তাহলে ভাতটাও গড় দিতে পারবো। অনেকটা সময় হয়ে গেল ভাতটা নামিয়ে রেখেছি। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি আবার। ওদিকে নামাতে নামাতে এই দেখো আমার এদিকে কড়াইতে লেগে গেল। যাই হোক সঙ্গে সঙ্গে জলটা দিয়ে দিই, খুব একটা পড়েনি, মশলাটাই পড়েছে। তো যাই হোক এদিকে দেখো ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, ভাতটার মধ্যেই পেঁপে সিদ্ধ দিয়েছি। তো চলো এই যে জল দিয়ে দিলাম, এখন এই ঝো মানে আলুটা ভালো করে সিদ্ধ করে নেবো পাঁচ থেকে ছ মিনিট মতন। ভেজে তো নিয়েছি, তারপরে কষানো আছে, খুব বেশি সময় লাগবে না। তো চলো এখন ঢাকা দিয়ে এটা, ও সবই দিয়েছি, লবণটা দিইনি, লবণটা দিতে হবে। তো লবণটা দিয়ে তারপরে এটা ঢাকা দিয়ে সিদ্ধ করে আসছে। বন্ধুরা লবণ তো দিয়ে দিলাম, আর একটু সামান্য জল বাড়িয়েও দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আমি ওপর দিয়ে গরম মশলা গুঁড়ো। তো এখন গরম মশলা গুঁড়ো দিয়ে আলুটা ভালো করে সিদ্ধ করে নেব, তারপরে মাছের মাথাগুলো যাবে। তো চলো পাঁচ ছ মিনিট একটু রান্না করে তারপরে আসছি, ততক্ষণে ভাতটাও গড় দেওয়া হয়ে যাবে, সঙ্গে থাকো। তো বন্ধুরা আলুগুলো কিন্তু বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেবো, একটু একটু করেই দিই, মানে একটা একটা করেই, নাহলে আবার গায়ে পায়ে ছিটকে আসে, কেন পরিমাণ ঝোলের অনেকটা আছে তো। তো চলো খুব বেশি মাখা মাখা করিনি, একটু সামান্য ঝোল ঝোল রেখেছি। তো এখন এটা হাই ফ্লেমে দিয়ে বেশ পাঁচ মিনিট মতন একটু ফুটিয়ে নেব, তারপরে কিন্তু নামাবো। তো চলো সুন্দর করে মিশিয়ে দিলাম ঝোলের সাথে, একটু ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে মাছের মাথা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। গরম মশলা তো আগে দিয়ে দিয়েছিলাম, এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এটা না দিলেও নয়, কিন্তু ছিল বলে আমি দিয়েছি, এটা অপশনাল। তো চলো এরই সাথে সাথে আমার রান্না কমপ্লিট। তো রবিবারের রান্না বান্না কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে দুপুরে খাওয়ার ভিডিওতে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানে তো বুঝতেই পারছো একদম ভালো মন্দ খাওয়ার দিন। তো আজকে মেনুতে কি কি করেছি চলো তোমাদেরকে প্রথমে সেটা বলে দিই। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। লাঞ্চ থালি কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে বসে রয়েছে ভাত, এখানে রয়েছে পেঁপে সেদ্ধ, তার মধ্যে লবণ আর কাঁচা সর্ষের তেল নিয়েছি, রয়েছে লেবু, এখানে রয়েছে পেঁয়াজ কলি দিয়ে আমুদি মাছ, আর রয়েছে কাতলা মাছের মাথার দম। তো চলো এবার এক এক করে খাওয়া শুরু করি। প্রথমে বাটিগুলো সাইড করে দিই, কারণ প্রথমে খাবো পেঁপে সিদ্ধ দিয়ে। আজকে এটা পেঁপে মানে কামড়ে খাবো না, আজকে একটু মেখে খাবো, তাই না? কাঁচা তেল আর কাঁচা লবণ হালকা একটু নিয়ে নিয়েছি। একটু কাঁচা লঙ্কা দিয়ে মাখলেও বেশ হতো, কাঁচা লঙ্কাটা আর খাবো না, থাক, এমনি তেল ঝাল মশলা খাওয়াই হবে। তো যাই হোক, পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট করে আবারও চলে আসলাম, কারণ এবারে খাবো কি দিয়ে, আমুদি মাছ দিয়ে। আমুদি মাছটা যে করেছি পেঁয়াজ করে দিয়ে একদম সিম্পলভাবে, জাস্ট টমেটো, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ আর জিরের গুঁড়ো, আর নামানোর সময় একটুখানি ধনে পাতা তো দিতেই লাগে। তো আমি কিন্তু এইসব মাছ আবার গোটা গোটাই খেয়ে নিই, আমার ওই কাটা মাটা কোনো পরোয়া করি না। যাই হোক, মেখে নিলাম একটু লেবু দিয়ে চটকে, বেশ ভালো হয়েছিল বন্ধুরা। এরকম সিম্পলভাবে তোমরা খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে। মানে সর্ষে বাটা দিলে তো একটু অন্যরকম টেস্ট লাগে, আর এই কাঁচা লঙ্কা ফেলে যে রান্নাটা, এটা কিন্তু আরেকটা রকম টেস্ট, দারুণ লাগে, দারুণ। তো বেশ সুন্দর। আর পেঁয়াজ কলিগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে খেতে, কচকচ করছে না। তো আমার তো বেশ ভালো লাগছে। আর আমি আমুদি মাছ আর পেঁয়াজ কলি একসঙ্গে আনলে কিন্তু এই রান্নাটাই করি, দারুণ লাগে। অনেক সময় সর্ষে বাটাও দিই। আর এই দেখো আমুদি মাছটা আমি গোটাই মুখে ঢুকিয়ে দিলাম। তো চলো এরকমভাবেই এটা দিয়ে সুন্দর করে খাই। এই মাছগুলো খেতেও তেমন টেস্টি লাগে। তো এটা খেয়ে নিই, তারপরে খাবো কাতলা মাছের মাথা দিয়ে। এই যে চলে আসলাম, বাদ বাকি অল্প কটাই ভাত রেখেছি, কাতলা মাছের মাথা দিয়ে খাবো। তো অনেকদিন মাছের মাথা খাওয়া হয় না, তাই বলেছিলাম মাছের মাথা আনতে। তো যে কাতলা মাছের মাথা আনবে সেটা বুঝতে পারিনি। কাতলা মাছের মাথা মানে বাঁধাকপি আর মুগের ডাল দিয়েই ভালো লাগে, কিন্তু এইটায় দমটা আমার অতটা ভালো লাগছে না, কারণ এতে একটু মাছ পেলাম না বন্ধুরা। মানে কি বলবো, আর কোনো অতটা টেস্টও লাগলো না। রুই মাছের মাথা কিন্তু এরকম দম করলে দারুণ টেস্টি লাগে। তো যাই হোক, কিছু করার নেই, এনেছে যখন খেতেই হবে, টেস্ট লাগুক চাই না লাগুক। কিন্তু মাছটা কিন্তু তাজাই তরতাজা, মানে মাথাটা তাজাই ছিল, তো বেশ ভালো লাগছে। আর কাটা কোটা আর কি খাবো, চলো এই মাথাটা এরকম হালকা একটু চিবাচিবি করবো, আর কি করবো বলো। তো বেশ ভালোই লাগে আমার মাথা খেতে, দারুণ লাগে মাছের মাথা লেজা খেতে। তো যখনই মাছ আনে ওইগুলোই খাই আর খাওয়ার চেষ্টা করি, তো বেশ সুন্দর লাগে। তো চলো এবার একটু আলু দিয়েই খাই। আর তরকারিটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে পাশে থেকো, টাটা।